Keshabpur, যেখানে গ্রামের প্রাণ আর শহরের স্পন্দন মিলে গড়ে উঠেছে এক নতুন রূপ। চারদিকে সবুজ গাছের ছায়া, তার মাঝেই দাঁড়িয়ে আছে আধুনিক ভবন, যা বলে দেয় সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলার গল্প। এখানকার প্রতিটি রাস্তা, প্রতিটি পথঘাট বয়ে আনে উন্নয়নের সুর। মানুষের চলাফেরা, ব্যস্ততার শব্দ, তার মাঝেই লুকিয়ে থাকে গ্রামের শান্ত হাসি। কেশবপুর শুধু প্রকৃতির সৌন্দর্যের জায়গা নয়, এখানে আছে মানুষের অক্লান্ত পরিশ্রমের কাহিনী। গাছের ছায়ায় ভরা রাস্তা, শিশুদের খেলা, মানুষের বন্ধুত্ব, সব মিলিয়ে এই শহর যেন প্রাণের এক উন্মুক্ত বই। ড্রোনের চোখে তাকালে বোঝা যায়, আকাশ থেকে দেখা প্রতিটি দৃশ্য এলাকার সৌন্দর্য আর উন্নয়নের চিত্র তুলে ধরে। একদিকে প্রকৃতির নীরবতা, অন্যদিকে আধুনিক জীবনের স্পন্দন। এই দুয়ের মিলনেই কেশবপুর পেয়েছে নতুন পরিচয়। হয়তো এ কারণেই বলা যায়, কেশবপুর শুধু একটি উপজেলা নয়, এ হলো এক অনন্য স্থান, যেখানে প্রকৃতি আর আধুনিকতা হাত ধরাধরি করে এগিয়ে চলেছে ভবিষ্যতের পথে।